জনপ্রিয়তার দিক থেকে জামাত এক নম্বরে আছে। এখনও পপুলার ভোটে জামাত অনেক পিছিয়ে। আমাদের অপরাপর যে রাজনৈতিক দলগুলো আছে তাদের তুলনায় উনি তো যোগ্যতা, ওনার সততা, ওনার প্রতি মানুষের আগ্রহ, ভালোবাসা কোনো অংশে কম নেই, কখনো কখনো কোনো কোনো ক্ষেত্রে বেশি ছাড়া।
জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানকে নিয়ে অনেক কথা হচ্ছে, আর জামায়াতকে নিয়েও অনেক কথা হচ্ছে যে তারা ক্ষমতায় যাবে, কোন ফর্মুলা যাবে, কিভাবে যাবে, এটা নিয়েও অনেক জনশ্রুতি আছে। আবার অনেকে বলছে যে এটা অবিশ্বাস্য না যে ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রী হয়েও যেতে পারেন। এই বিষয়গুলোকে আপনি কিভাবে দেখেন?
আচ্ছা ধরেন এগুলো কে প্রধানমন্ত্রী হবে, কে বিরোধী দলে থাকবে, এগুলো আমি জানি না, মানে সবই স্পেকুলেশন, ঠিক আছে, সবই অনেক কিছুই গুজব, অনেক কিছুই স্পেকুলেশন, অনেক কিছুই ধারণা নির্ভর, অনেক কিছুই গুজব নির্ভর, অনেক কিছুই স্ট্যান্ডবাজি, অনেক কিছুই, এগুলো আমরা কেউ জানি। এগুলো আমি মনে করি এগুলো নিয়ে চর্চা করা গণতন্ত্রের প্রতি এক ধরনের মানুষের চিন্তা চেতনার উপরে আঘাত দেওয়া, অসম্মান করা, মানুষের চেতনাকে প্রভাবিত করা। এই যে মনে করেন আমাকে মানুষের চিন্তার উপরে প্রভাব বিস্তারের একটা অপচেষ্টা। মানুষ যাকে ইচ্ছে তাকে নেতা বানাবে, মানুষ যাকে ইচ্ছে তাকে বিরোধী দলে বসাবে, এটা মানুষকে আপনি আগে থেকে এসব কথা দেখেন, এসব কথা বলে এক ধরনের হাইপ তোলার চেষ্টা করা হচ্ছে। হয় আমাদের জীবনে এটা আছে, জাতীয় জীবনে এটা আছে, এগুলো এক ধরনের আমি মনে করি মানুষ এগুলো বুঝে, মানুষ জানে আপনি যে নেতা হওয়ার যোগ্য না তাকে নেতা নেতা নেতার বলতে থাকেন। আমি এটার সাথে এটা মিলাচ্ছি না। শিবিরের জামাতের নেতা, জামাতের সাথে উনি খুব ভালো মানুষ, কোনো সন্দেহ নেই। আমাদের অপরাপর যে রাজনৈতিক দলগুলো আছে তাদের তুলনায় উনি তো নিঃসন্দেহে উনার যোগ্যতা, ওনার সততা, ওনার প্রতি মানুষের আগ্রহ, ভালোবাসা কোনো অংশে কম নেই, কখনো কখনো কোনো কোনো ক্ষেত্রে বেশি ছাড়া, ঠিক আছে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে এগুলো নিয়ে নির্বাচনের আগে চর্চা করা, মানুষ চর্চা করতে পারে, কিন্তু বিভিন্ন প্রাতিষ্ঠানিক লেভেলে, প্রেসে, তারপরে আপনার বিভিন্ন ফোরামে এগুলো নিয়ে একটা হাইপ তোলা, এটা মানুষের প্রতি, গণতন্ত্রের প্রতি এবং মানুষের ইচ্ছা আকাঙ্ক্ষা প্রতি এক ধরনের অসম্মান জানানো। মানুষ যাকে ইচ্ছে তাকে, আমার মধ্যে এসব প্রসঙ্গ আসলে বলা উচিত যে মানুষ যাকে ইচ্ছে তাকে নেতা বানাতে পারে, যাকে ইচ্ছে তাকে প্রধানমন্ত্রী বানায়। গণতন্ত্রের সৌন্দর্য তো এটাই। সুতরাং সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে, এটা মানুষের মধ্যে এরকম বলা বলি আছে, আমি আগের আপনার অনেকগুলো শোতেও বলেছি যে যদি এই মানুষ দলে দলে জামাত ইসলামকে ভোট দেয় তাহলে এটা দিতে পারে, দলে দলে মানুষ জামাত ইসলাম ভোট দিবে কিনা এটা আমরা এই মুহূর্তে বলতে পারছি না ইনফ্যাক্ট। কারণ মানুষ তো এক ধরনের ট্রমাটাইজ, আপনি একটা মানতে হবে। এদেশের মানুষ কর্নার্ড হয়ে আছে, এদেশের মানুষ ট্রমাটাইজ, এদেশের মানুষ আপনার দিকভ্রান্ত হয়ে আছে। রাজনৈতিক দলের নেতারা এদেশের মানুষকে এক ধরনের উন্নাসিক বানায় রাখছে।
হয়ে গেছে, যে কারণে হোক, রাজনৈতিক দলের নেতা না, বেশি উন্নাসিক বানাইছে আমাদের এক ধরনের সুশীল সমাজ। সুশীল সমাজ রাজনৈতিক প্রক্রিয়াকে, রাজনৈতিক দলগুলোকে এক ধরনের ক্যারেক্টার অ্যাসাসিনেট করতে করতে যে এরাই সমস্ত অঘটনের মূল, রাজনীতিটাই সমস্ত আপনার মানুষের মাথা ব্যথার মূল, যত অপকর্মের মূল, দেশের অনুন্নতির সমস্ত হোতা হচ্ছে এ রাজনৈতিক দল, এরকম একটা হাইপ তোলার চেষ্টা চলছে দেশে। এটা ওয়ান ইলেভেন সময় ছিল, এখনও এটা প্রচেষ্টা আছে। এখন তারা এটা করে রাজনীতিটাকে ধ্বংস করছে, রাজনৈতিক প্রক্রিয়াকে ধ্বংস করছে, রাজনীতি যে একটা প্রতিষ্ঠান, পলিটিক্যাল পার্টি যে একটা প্রতিষ্ঠান, এটাকে নষ্ট করছে তারা। তারা জানে না যে তারা এদের সমালোচনা করে প্রতিষ্ঠানকে ধ্বংস করছে। এটা করতে গিয়ে তারা আমাদের জাতির ক্ষতি করতেছে। তা আমি যেটা বলবো, যদি জামাত ইসলামকে মানুষ দলে দলে ভোট দেয়, তাহলে মানুষের মধ্যে যে আশা বাকি আছে যে না আমরা একটা নতুন কিছু পাবো, তাহলে হয়তো হইতে পারে। কিন্তু সেটা নিয়ে বিশেষ করে রাজনৈতিক বোদ্ধা, বিশ্লেষক বা সচেতন সমাজের মধ্যে সন্দেহ আছে। কেন সন্দেহ আছে? এখনও পপুলার ভোটে জামাত অনেক পিছিয়ে, এটা মানতে হবে আপনাকে। পপুলার ভোটে অনেক পিছিয়ে, জামাতের ভোট অনেক বাড়ছে, তাদের জনপ্রিয়তা অনেক বাড়ছে। জনপ্রিয়তা এক জিনিস, সেই জনপ্রিয়তা ভোটে ট্রান্সলেট হওয়া আরেক জিনিস, ভোটের বাক্স পর্যন্ত যাওয়া আরেক জিনিস। তো সুতরাং জনপ্রিয়তার দিক থেকে আপনি বলতেই পারেন জামাত এক নম্বরে আছে, বলতে পারেন এটা আপনি জনপ্রিয়তার দিক থেকে। কিন্তু সেই জনপ্রিয়তাটা ভোটের বাক্সে পর্যন্ত গড়াবে এটা আপনি তা আর বলতে পারেন না, তখন যে আপনাকে থেমে যেতে হচ্ছে। সুতরাং কি হবে আগামী নির্বাচন পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে, জনগণের উপর ভরসা রাখতে হবে।
আচ্ছা।